3 বছর আগে doodh puli ভিডিওটা ইংরেজি চ্যানেলে দিয়েছিলাম, আজকে বাংলায় দিচ্ছি। doodh puli গরম গরম খেতে খাসা, কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানানো যে কোনো পিঠের মতোই পরের দিন শক্ত হয়ে যায়। কেন এমন হয় আর আদৌ কি এর কোনো প্রতিকার আছে? প্রশ্নের উত্তর দেবো আজকের ভিডিওতে। তবে তার আগে পুলির পুরটা বানিয়ে ফেলি। নারকেল কুড়িয়ে নিতে হবে। নারকেল কড়ানি না থাকলে নারকেলের খয়েরি অংশটা পিলার দিয়ে বাদ দিয়ে সাদা শাঁসটা মিক্সিতে বেটে নিতে পারো। নারকেলের সমান ওজনের খেজুরের পাটালি নিয়েছি। গুড়টা টুকরো করে কেটে কড়াইতেই গুড় আর নারকেল কোড়াটা একবার হাতে মেখে কড়াই আঁচে বসিয়ে দিচ্ছি। সব গুড়ের ভিডিওতেই প্রশ্ন আসে, ভালো গুড় কোথায় পাবো? চেনা কেউ থাকলে তার থেকে নিও। আমাদের বাড়িতে বলি, ছোট থেকে দেখছি যিনি মুড়ি দিয়ে যান তিনিই শীতকালে পাটালি নিয়ে আসেন। নারকেলের নাড়ু বা সন্দেশে যেমন গুড়ের পাক ঠিক ঠিক দিতে লাগে, না হলে গড়া যায় না, পুলিতে কিন্তু সেসব ঝঞ্ঝাট নেই। জলটা শুকিয়ে পুরটা ঝুরঝুরে হয়ে গেলেই চলবে। দেখবে খেজুরের গুড়ের মিষ্টি গন্ধে ঘর মম করছে। আমরা জানি গমের মতোই চাল আসলে প্রায় পুরোটাই স্টার্চ। স্টার্চ রান্না করলে ফুলে ফেঁপে নরম হয়, সেটাকে বলে জেলেশন, বা কাউকে আরও চমকিয়ে দিতে চাইলে বলতে পারো জেলেটিনাইজেশন। কিন্তু ঠান্ডা হলে সেই নরম জিনিসটাই আবার জমাট পাকিয়ে শক্ত হয়ে যায়। এটাকে বলে স্টার্চের রেট্রোগ্রেডেশন, অর্থাৎ পুনঃ অধঃপতন। এটাই বিধির বিধান, খণ্ডানোর উপায় নেই। তবে প্রশমিত করার কিছু রাস্তা আছে। তার একটা হলো রাঙা আলু। আমার দিদা পুলিতে সবসময় অল্প মিষ্টি আলু মিশিয়ে দিতেন, তাতে পুলিটা বেশ নরম হয়। কেন হয় সে কথা আর একটু পরে আসছি। খুবই সামান্য আলু দিতে হবে, কারণ তা না হলে আবার পুলি ভেঙে যাবে। ঠান্ডা জলে মিষ্টি আলু ঢাকা দিয়ে সেদ্ধ করবে। কাঁটা ঢুকিয়ে যেই দেখবে সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে ঠান্ডা হতে দেবে। ফরাসি পেস্ট্রিতে যেমন ময়দা জলে দিয়ে শু বানানো হয়, প্রায় তেমনিভাবে আমরা চালের গুঁড়োটাকে জলের সঙ্গে রান্না করব। লক্ষ্য চালের পুরো স্টার্চটা জেলেটিনাইজ করে নরম করে ফেলা। আসলে কাঁচা অবস্থায় চালের মধ্যে অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিন এই দুই ধরনের স্টার্চ শ্রেণীবদ্ধভাবে সাজানো থাকে, নড়াচড়ার ফাঁকটি নেই। কিন্তু এই চালই জল দিয়ে যেই উনুনে বসিয়ে দিলে অমনি অ্যামাইলোজ এবং অ্যামাইলোপেকটিনের এই অনুশাসনের কঠিন বাঁধ ভেঙে যায়। তাদের একে অপরের মধ্যে ঢুকে পড়ে জল, চালের গুঁড়ো ফুলে ফেঁপে ওঠে, নরম হয়। 100 গ্রাম স্টার্চের জেলেশনের জন্য আসলে 100 গ্রাম জলই যথেষ্ট, কিন্তু খোলা পাত্রে অনেকটা জল বাষ্প হয়ে বেরিয়ে যায় বলে জল কিছু বেশি দিতে হয়। জলের পরিমাণ কম হলে চালের গুঁড়োর সমস্ত স্টার্চটা পুরোপুরি জেলেটিনাইজ হবে না, পুলি করলে শক্ত হবে। জেলেটিনাইজেশনের এই প্রক্রিয়া জল আর তাপ ছাড়াও সময়ের ওপর নির্ভর করে। এটা অবশ্য আমরা সবাই জানি, ভাত বসালেই তো আর ভাত হয়ে যায় না, সময় লাগে। তাই আমরা মিনিট পাঁচেক ঢাকা দিয়ে চালের গুঁড়োটা ভাপিয়ে নিই, যাতে স্টার্চ সমস্তটা জেলেটিনাইজ হয়। হাত দেওয়ার মতো ঠান্ডা হলে গরম থাকতে থাকতেই মিষ্টি আলুটা চালের মণ্ডটার সঙ্গে মিশিয়ে নেবে।
আরেকটা মজার ব্যাপার, কাঁচা মিষ্টি আলু কিন্তু আদপে তেমনি মিষ্টি নয়। সেদ্ধ করলে মিষ্টি আলুর স্টার্চ চিনিতে পরিণত হয়। স্টার্চ কমে যাওয়ার ফলে ঠান্ডা হলেও সেটা চালের মতন শক্ত হয় না, পুলিগুলো বেশিক্ষণ নরম থাকে। আরেকটা ব্যাপার যেটা আমরা অনেকেই ভুলবশত করে থাকি, এই যে এত কষ্ট করে চালের সমস্ত স্টার্চটা জেলেটিনাইজ করা হলো, কখনোই কিন্তু এরপরে আর আমরা কাঁচা চালের গুঁড়ো ব্যবহার করব না। হাতে আটকালে উষ্ণ জল পাশে রাখবে, হাত ভিজিয়ে ভিজিয়ে মাখবে। এই পর্যায়ে মাখাটা নরম আর আঠালো হবে। একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে চালের যে স্টার্চগুলো জল শুষে নরম হয়েছিল সেগুলো আবার আস্তে আস্তে ক্রিস্টালাইজ করতে শুরু করবে। দেখবে মণ্ডটা কম আঠালো আর একটু শক্ত হয়েছে। এই অবস্থায় লেচি কাটতে আর পুর ভরতে সুবিধে, হাতে কম আটকাবে। আমরা ছোট পুলি করছি, এক একটা লেচি 15 গ্রাম করে। এই মাপে করলে 100 গ্রাম চালের গুঁড়ো থেকে 16টা পুলি হবে। বাকি লেচিগুলো একটা ভেজা কাপড়ে ঢেকে রেখে একটা একটা করে পুর ভরা শুরু করবে। পুলি আমাদের চেয়ে সুন্দর করতে পারেন অনেকেই, আমরা সবচেয়ে সোজা তিন কোনা করে করলাম, কিন্তু এর চেয়ে অনেক সুন্দর নকশা করা পুলি হয়, ইউটিউবে খুঁজলেই পাবে। বিশেষ করে বাংলার রান্নাঘরের ভাপা পুলি গড়াটা সত্যি হাঁ করে দেখার মতন। কতটা পাতলা হবে যদি জিজ্ঞেস করো বলবো, এই মাপের লেচি চ্যাপটা করে আন্দাজ 5 সেন্টিমিটার ব্যাস হবে। চেষ্টা করবে লেচিটা আঙুল দিয়ে চ্যাপটা করার সময় ধারগুলো যেন মাঝখানের থেকে পাতলা হয়, না হলে ভাঁজ করার পর ধারগুলো বেশি পুরু হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পুলি গড়া যখন দেখবে প্রায় শেষ হয়ে এসেছে, দুধটা জাল দিতে বসিয়ে দেবে। আমরা ফুল ফ্যাট দুধ নিয়েছি, না হলে দুধ ঘন হতে অনেক বেশি সময় লাগবে। আর খেজুরের পাটালি যতটা পারবে পাতলা করে কেটে নেবে, তাহলে গুড়টা সহজে গলবে।
দুধটা যখন ঘন হয়ে আসবে, এই পরিমাণ দুধে মাঝারি আঁচে আমাদের 15 মিনিট লেগেছে, বেশি দুধ হলে আরও সময় বেশি লাগবে, তখন গড়ে রাখা পুলিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবে। আরও 10 মিনিট মাঝারি আঁচেই ফোটাবে। হয়ে গেলে দেখবে পুলিগুলো ওপর দিকে ভেসে উঠেছে। পুলির জন্য দুধ বেশি ঘন করতে লাগে না, কারণ অনেকটাই চালের স্টার্চে ঘন হয়। তাছাড়া ঠান্ডা হলে দেখবি এমনি আরও ঘন হয়ে গেছে। এবারে আঁচ বন্ধ করে দুধটা যখন একটু ঠান্ডা হবে, মানে একদম ফুটন্ত গরম থাকবে না, তখন গুড়টা দেবে। প্রয়োজনে 5 মিনিট অপেক্ষা করলে কোনো ক্ষতি নেই, না হলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যা গরম আছে তাতেই গুড় ঠিক গলে যাবে। গরম গরম খেলে এ পুলি তুলতুলে নরম হবে। শীতের দিনে ফ্রিজে না রেখে বাইরে রাখলে পরের দিনও শক্ত হবে না। চাইলে লো পাওয়ারে মাইক্রোওয়েভে একবার ঘুরিয়ে নিলে আবার নরম হয়ে যাবে। খালি ফুটতে দেবে না, তাহলে কেটে যেতে পারে।